আসসালামু আলাইকুম, Farhana munni Vlogs থেকে ফারহানা মুন্নি বলছি। ইউটিউব চ্যানেলে আমার একেবারেই নতুন, এই পেজটা জাস্ট আমি নতুন খুলছি। আমার একটা ফেসবুক আইডি আছে ফারহানা মুন্নি, ওখানে কম বেশি আমাকে সবাই মোটামুটি চিনেন। আমি একটা ফার্নিচার সেক্টরের সাথে জড়িত, আমার নিজেরই একটা কারখানা আছে। তো আমি এখান থেকে ফার্নিচার তৈরি করে বিভিন্ন শোরুমে হোলসেলে সেল করে থাকি। তো যারা আমার থেকে মাল নেন বা নেয়ার আগ্রহী তারা তো সবাই জানেন, কম বেশি যারা নিয়েছেন তারা সবাই জানে আমাদের মাল ম্যাটেরিয়ালসটা আসলে কেমন। সবাই কম বেশি আগ্রহ দেখান আমাদের মাল নেওয়ার জন্য। তো চেষ্টা করি ভালো মানের জিনিস দিয়ে এবং ভালো মাল ম্যাটেরিয়ালস দিয়ে সোফা তৈরি করার জন্য। সেগুন কাঠের এই খাটটা জাস্ট তৈরি করা হয়েছে, শুরু থেকেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকেন। এবং যারা কাঠ চিনেন তারা কম বেশি বুঝতে পারবেন যে এটা আসলে চিটাগং সেগুন দিয়ে তৈরি করা। তো পুরা খাটটাই মানে দেখানোর চেষ্টা করছি। আর হচ্ছে এটা জাস্ট করে রাখা হয়েছে, এটা যাবে হচ্ছে আপনার মাদারীপুরে। তো এরপরে হচ্ছে লেকার পালিশে চলে যাব। তো আমরা আসলে লেকার পলিশ করে থাকি, আমরা সাধারণত হ্যান্ড পালিশটা কম করি, হ্যাঁ। তো এখানে হচ্ছে লেকার পালিশটা করা হয়েছে, কিন্তু আমার এখানে মানে বাতি খুবই কম, যেটা হচ্ছে আসলে শোরুমে অনেক বাতি থাকে। এটাই যদি শোরুমে যাওয়া হয় তো আসলে দেখবেন যে কি পরিমাণ এটার কালারটা ফুটে ওঠে, কিন্তু এখানে হচ্ছে খুব বেশি দেখা ভালো মতো বোঝা যাচ্ছে না, তারপরেও ক্লিয়ারলি বুঝতে পারবেন যে কালারটা চকচক করতেছে। তো চেষ্টা করেছি আসলে সুন্দর করে ফুটানোর জন্যে। তো ভালো লাগলে আমার এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস করে আমার পাশেই থাকবেন। আমরা ডাইনিংও করে থাকি, আমরা আপনার হচ্ছে বিভিন্ন ধরনের ভিক্টোরিয়া ডাইনিং, যে কোনো ডাইনিং, যে ওয়ার্ড্রোব করে রেখেছি, তারপরে হচ্ছে শোকেজ করে থাকি, ভিক্টোরিয়া ডাইনিংয়ের অনেক ধরনের ডাইনিং আমরা করে থাকি। জাস্ট ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।